নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি লেক স্টেডিয়াম থেকে। এই লেক স্টেডিয়ামে সাদার্ন সমিতি এবং ক্যালকাটা কাস্টম তাদের প্র্যাকটিস ম্যাচ খেলে নিল। আর সেই প্র্যাকটিস ম্যাচে কিন্তু দুই কোচ, সাদার্ন সমিতির কোচ দীপঙ্কর বিশ্বাস এবং ক্যালকাটা কাস্টমসের কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য, ময়দান যাকে বিশুদা নামে চেনেন, খুব ভালো করে ঝালিয়ে নিলেন, দেখে নিলেন নিজের দলকে। তবে এদিন ক্যালকাটা কাস্টমসের দলের সাথে কথা বলে নিয়েছিলাম, কোচ বিশ্বজিৎ ভট্টাচার্যের সাথে কথা বলে নিয়েছিলাম এবারে দল নিয়ে কতটা আশাবাদী। এছাড়াও দলের মধ্যে রয়েছে শুভম সেন, ইস্ট বেঙ্গলে খেলে আসা প্লেয়ার, সে কিন্তু গোলকিপিংয়ের দায়িত্ব সামলাতে চলেছেন। বিশ্বজিৎ হেমব্রমের মতন খেলোয়াড় রয়েছেন। সব মিলিয়ে কতটা আশাবাদী কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য, কি বলছেন তিনি, আর কথা বলেছিলাম দলের দুই ফুটবলারের সঙ্গে, কি বলছেন তারা, সেটাই আপনারা একবার শুনুন। বিশুদা, আজকে প্র্যাকটিস ম্যাচ খেললে সাতানের সঙ্গে দেখলাম ম্যাচটা ড্র হলো, কি জিনিসগুলোকে একটু শুধরে নেওয়ার চেষ্টা করছো? লিগ শুরু হতে আর হাতে কয়েকটা দিন বাকি মোটে।
আমাদের অনেক অনেক কিছু আছে যেগুলো শুধরাবার আছে আর কি। আমরা এখন কম্পোজ করছি। আমাদের দিকেও তিনটে টিম তিন রকম খেলেছে, তিনটে প্লেয়ার, মানে একটা একটা টিমের কোনো প্লেয়ার সেকেন্ড টিমে খেলেনি কিংবা থার্ড টিমে খেলেনি। তো আমরা সবাইকে দেখছি আর কি, কতটুকু ওরা কেমন খেলে, আমাদের যে সিস্টেম আছে তার মধ্যে কারা কারা অ্যাডাপ্ট করতে পারে, আমরা সেটা দেখে নিয়ে তারপরে একটা টিম করবো আর কি।
বিশুদা, পুরাতন কারা কারা রয়েছে আর নতুন কারা কারা এলো একটু যদি বলো।
আমাদের পুরাতনের মধ্যে একদম নেই, আমাদের 16টা প্লেয়ার বেরিয়ে গেছে। কারা কারা বা ভালো বড় টিমে গেছে, কেউ কেউ ISL এর দুটো প্লেয়ার গেছে, আই লিগে 6-7টা প্লেয়ার গেছে। পুরাতনের মধ্যে দুটো প্লেয়ার আছে, একটা হচ্ছে রবি হাজরা, ওর এক্সামের জন্য আসেনি, আর একটা হচ্ছে বিশ্বজিৎ হেমব্রম, বিশ্বজিৎ মুর্মু ও আছে, ও অমিত চক্রবর্তী আছে। তো তিনটে প্লেয়ার আছে যারা পুরনো প্লেয়ার, আদার্স দেন সব নতুন এবছরে এসছে।
আর শুভমও দেখলাম রয়েছে, শুভম দুর্দান্ত গোলকিপিংও করলো শেষের দিকে।
শুভম গোলকিপারও আমাদের ছিল না, অন্য টিমে ছিল, এখন এবছর এসছে আর কি। But Shubham is very good goalkeeper, তো আমরা ওদের পেয়ে আর কি খুব খুশি। পঙ্কজ মৌলা আছে, রাম মালিক আছে, উজ্জ্বল হাওলাদার আছে, ভালো ভালো প্লেয়ার আছে আমাদের।
মানে তিন প্রধানের সঙ্গে এবার চ্যালেঞ্জ দেবে বলছো কাস্টমস।
প্রতি বছরই আমরা ওরকম খেলি বাচ্চাদের টিম নিয়ে আর কি, নিশ্চয়ই এরা ভালো খেলবে।
সুমনদা, আমি দেখলাম যে দুরন্ত এবারে প্রথমত কাস্টমসের হয়ে তোমাকে দেখা যেতে চলেছে, আর প্র্যাকটিস ম্যাচে দেখলাম সাদানের বিরুদ্ধে দুর্দান্ত দুটো সেভও করলে, এখনো পর্যন্ত মাঠে দাপিয়ে খেলে যাচ্ছ ফুটবল, ঠিক এর মানে সো মানে এটা কোথায় মোটিভেশনটা ঠিক কি একটু যদি শেয়ার করে নাও।
মোটিভেশন, হার্ডওয়ার্ক করতে ভালোবাসি, হার্ডওয়ার্ক করি, প্র্যাকটিস করি সারা বছর, তারপরে মাঠে নেমে পারফরমেন্স যেরকম হওয়ার, রোজ তো আর ভালো হবে না, কোনোদিন ভালো হবে, কোনোদিন ভালো মন্দ নিয়ে চলি।
কতটা আশাবাদী এবারে কলকাতা লিগ নিয়ে তুমি?
টিম তো ভালোই হয়েছে, সিনিয়র আছে, জুনিয়র সবাই মিলে টিম হয়েছে। স্যার আমাদের ডিরেকশান দিচ্ছে, যেরকমভাবে ডিরেকশান দিচ্ছে সেরকমভাবে খেলবো, আশা করি ভালোই হবে।
বিশুদার মতন একজন অভিজ্ঞ কোচ রয়েছে তোমাদের সঙ্গে, বিশুদার কাছ থেকে কি কি বিশেষ জিনিসগুলো তোমরা মানে নিজেদের মনে?
স্যারের কাছে অনেক কিছু শেখার আছে। আমি আগেও মোহামেডানেও খেলেছি স্যারের আন্ডারে, তারপরে কাস্টমসে আগেও এক বছর খেলেছিলাম স্যারের আন্ডারে। তো অনেক কিছু শেখার আছে, এখনও শিখছি, যতদিন খেলবো ততদিনই শিখবো। দেখা যাক, এত ভালো একটা মানুষ, ভালো, is a good human being, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, সেগুলো শিখছি। আশা করি আরও জীবনেও আমার লাভ হবে হয়তো সেটা।
এবার একটু বিশ্বজিতের কাছে আসবো। বিশ্বজিৎ, কতটা আশাবাদী এবারে কলকাতা লিগে পারফরমেন্স নিয়ে তোমার, বা কি তুমি প্রমাণ করতে চাইছো নিজেকে সেরাটা উজাড় করে দিতে, একটু শেয়ার করে নাও।
আশা তো আছে যে চ্যাম্পিয়নশিপ ধরা যায়, টিমও ভালোই আছে, খারাপ নেই, চেষ্টা করবো মাঠে।
কিন্তু গত বছরও তো ছিল, গত বছর ছিল এবং East Bengal এর এগেনস্টে একটা দুর্দান্ত পারফরমেন্সও করেছিল।
হ্যাঁ, গত বছর
সেটা সম্বন্ধে বলো এবং এই বছর কি এক্সপেকটেশন রয়েছে তোমার ব্যক্তিগত?
চেষ্টা করবো টিম ভালো রেজাল্ট করার।
বিশুদার মতন অভিজ্ঞ একজন কোচ রয়েছে, পদে পদে কি শেখাচ্ছেন বিশুদা যেগুলো তোমরা একদম মাথার মধ্যে নিয়ে এগিয়ে যেতে চাইছো বা মাঠে নামতে চাইছো,
শেখাচ্ছি অনেক কিছু।
সেই সব জিনিসগুলো নিয়েই তোমরা মাঠে নিজেকে উজাড় করে দিতে চাইছো?
হ্যাঁ, মাঠে।
Okay, thank you. তবে আজকে লেক স্টেডিয়ামেই যে দুই দল প্র্যাকটিস করছিল, সাদার্ন এবং কাস্টমস, প্র্যাকটিস ম্যাচ খেলে নিল নিজেদের মধ্যে। সেই ম্যাচ কিন্তু গোলশূন্য ড্র হলো। দুই কোচের সঙ্গে কথা বলাকালীন কোচরা জানালেন যে বেশ কিছুটা আরও ঝালিয়ে নেওয়ার দরকার আছে দলকে লিগ শুরু হওয়ার আগে। তবে এই ছিল আজকের লেক স্টেডিয়াম থেকে sports আপডেট। আরও বিভিন্ন আপডেটের জন্য আপনারাও চোখ রাখুন Spot On News-এ।